আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতাকে জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন, কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে।
আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব, সত শ্রী আকাল। হ্যাঁ, কালকে আমাদের শুভেন্দুবাবু এসেছিল মুর্শিদাবাদ জেলায়। কালকে বলে দিয়েছেন যে যত মুসলিম ভাই আছেন আমাদের বিজেপিতে আছেন, বিজেপি করেন এবং বিজেপি করবেন, নতুন আসবেন বিজেপিতে আমার মুসলিম ভাই, তারাকে কোনো জয় শ্রীরাম বলতে হবে না। তারা তাদের হিন্দু ভাইরা তিলক করতে পারে, ওদের ব্যাপার। তারা জয় শ্রীরাম বলবে তাদের ব্যাপার, তারা কি বলবে সেটাও তাদের ব্যাপার। আমরা বলবো, আমরা বিজেপিতে যারা মুসলিম ভাই আছি তারাকে আমাদের অর্ডার আছে, আমরা বন্দে মাতরম বলবো, ভারত মাতা কি জয় বললে অসুবিধা নেই, আমরা এগুলো বলবো, কিন্তু জয় শ্রীরাম আমরা বলবো না। সকল মুসলিম ভাইকে যতগুলো বিজেপি করে, আর যারা বিজেপিতে মুসলিম ভাই আসবেন, প্রকাশ্য বলে দিয়েছেন আমাদের শুভেন্দুবাবু যে না, আমাদের এখানে জয় শ্রীরাম বলতে হবে না, আপনাদের ভাষা আপনারাই বলেন। তাহলে সব বলে টিএমসির নেতারা, মানে টিএমসির কিছু কিছু চিটিংবাজি নেতারা মানুষকে ভয় দেখায়, জয় শ্রীরাম বলতে হবে, অমুক করতে হবে, হ্যান করতে হবে, বিজেপিতে গেলে হিন্দু হয়ে যাবি, জয় শ্রীরাম বলতে হবে, কত কি বলতো, কত কি বুঝাতো মানুষকে। কালকে দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছে আমাদের শুভেন্দুবাবু। কালকে এসেছিল মুর্শিদাবাদ জেলায়, এসে একবারে প্রকাশ্য বলে দিয়েছে, আমার মুসলিম ভাই যারা আমার মুসলিম ভাই বিজেপি করে তারাকে জয় শ্রীরাম বলতে হবে না। তাহলে একবারে আরো এখন মানে বেশি বেশি করে আমার মুসলিম ভাই যত আছে, শিক্ষিত ভাইগুলো, যত শিক্ষিত মুসলিম ভাই আছে, সব বিজেপির হেল ধরুন, সব বিজেপি করুন। কারণ শাখা দল করে লাভ নাই, ন্যাশনাল দল করুন। জয় হিন্দ, জয় ভারত, মোদিজি জিন্দাবাদ।